আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যে গরম পড়ছে আর এই গরমের মানুষের অবস্থা খুব খারাপ। আজ হচ্ছে রাজবাড়ির সর্বোচ্চ তাপমাত্রা, মানে গত 15 বছরের রেকর্ড ভাঙছে। আর সেই উপলক্ষে আজকে হচ্ছে শরবত বিতরণ করা হচ্ছে। এটা হচ্ছে রাজবাড়ি পাঁচতলার একদম নিচে তিন রাস্তার মোড়ে এখানে। তো এই পাশ দিয়ে যতগুলো রিক্সা, গাড়ি, যতগুলো লোকজন যাচ্ছে সবাইকে ফ্রিতে শরবত দেওয়া হচ্ছে। আর এটার আয়োজন হচ্ছে রাজবাড়ির পক্ষ থেকেই। তো একদম মানে করেন যে জাঁকজমকভাবে সবাইকে একদম ফ্রিলি, এই যে এখানে ব্যানার টাঙানো হয়েছে শরবত বিতরণের ব্যানার। তো এই তীব্র তাপমাত্রা, মানুষের যে খেটে খাওয়া মানুষ, যারা রিক্সা চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে বা কাজ করতেছে, তাদেরকে ফ্রিভাবে একদম শরবত বিতরণ করা হচ্ছে। এটা প্রায় বাংলাদেশের প্রায় সব জেলাতেই সব জায়গাতেই করা হচ্ছে। তো তারই ধারাবাহিক বজায় রেখে রাজবাড়িতেও বেশ কয়েকদিন করা হচ্ছে। আর আজকে হচ্ছে বেশি করা হচ্ছে, কারণ আজকে হচ্ছে রাজবাড়ির বেশ যতদূর শুনলাম যে 15 বছর নাকি রেকর্ড আজকে ভাঙছে, 40 দশমিক না 42 দশমিক কত যেন। আর এর আগে একদিন শুনলাম যে চুয়াডাঙ্গা বাংলাদেশের মানে সর্বোচ্চ তাপমাত্রা 15 বছরকে রেকর্ড ভাঙছে, 43 পয়েন্ট সম্ভবত 7 না কত যেন। আর পৌরসভার পক্ষ থেকে মোড়ে মোড়ে বিশুদ্ধ পানির ট্যাঙ্ক বসানো হয়েছে, মানে পানি রাখা হয়েছে ট্যাঙ্কি ভর্তি, যে যেরকমভাবে খাচ্ছে একদম ফ্রিলিভাবে। এবং ঢাকাতেও এটা প্রচলিত এবং প্রায় অনেক জেলাতেই পৌরসভার পক্ষ থেকে এরকম মানে পানির ট্যাঙ্কি বসায় রাখছে, বিশুদ্ধ পানি, যাতে সবাই খাইতে পারে, পথচারী মানুষজন খাইতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো যারা ভিডিওটা দেখতেছেন তারাও চেষ্টা করবেন মানুষের পাশে দাঁড়িয়ে এই তীব্র গরমের মধ্যে সবাইকে সাহায্য করতে।